আজকে কয়েকদিন যাবৎ আমার আম্মুর অনেক বেশি দাঁতে ব্যথা। দাঁতে ব্যথার জন্য একদম কিছুই খেতে পারতেছে না, তাই আজকে আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিয়ে কিভাবে কি করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো ডাক্তারের কাছে যাওয়ার জন্য আমি অটোতে উঠে পড়লাম। আমাদের বাড়ি থেকে ডাক্তারের চেম্বার বেশি একটা দূরে নয়, মাত্র 20 টাকা ভাড়া লাগে অটো করে যেতে। এই তো দেখেন, আমি ডাক্তারের কাছে চলে যাচ্ছি। কথা বলতে বলতে আমি চলেও আসলাম ডাক্তারের কাছে। এই হলো ডাক্তারের চেম্বার। এখানে মূলত দাঁতের চিকিৎসার সাথে সাথে অনেক ফার্মেসির ওষুধও পাওয়া যায়। গিয়ে দেখি চেম্বারটা একদমই খালি, প্রথম কাস্টমার আমরা, তাই প্রথমে আম্মুকে ভিতরে নিয়ে আম্মুর দাঁতগুলো একদম ওয়াশ করে নিয়েছে। তার আম্মুর দাঁতে অনেক বেশি ব্যথা ছিল, তাই ওই দিন আর ফিলিং করতে পারে নাই, বলেছে 3 দিন পর আসার জন্য। তাই এখান থেকে কিছু ওষুধ নিয়ে আমরা চলে গেলাম একটু মার্কেটে। এখানে আমার কিছু কেনাকাটা করার ছিল। আমরা যেহেতু বিকালের দিকে বাড়ি থেকে বের হয়েছি, তাই আম্মুর চিকিৎসা করতে করতে অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমি চলে গেলাম একটি দোকানে। সেখানে গিয়ে আমি কিছু থ্রি পিস দেখতেছিলাম। এই থ্রি পিসটা নাকি ইন্ডিয়ান থ্রি পিস ছিল। আমি এত গর্জিয়াসের মধ্যে কিনতে চাইনি, আমি চেয়েছিলাম যাতে বাড়িতে রেগুলার পরার জন্য একটা থ্রি পিস নিতে। তাই এই দোকানের থ্রি পিসগুলো আমার তেমন একটা পছন্দ হয় নাই, তাই আমি চলে গেলাম অন্য একটা দোকানে। এখানে গিয়ে দেখি অনেক হিন্দু ভাই বোনেরা তাদের সামনে যেহেতু পূজা, তারা এখানে অনেক বেশি কেনাকাটা করতেছে। এই দোকানে অনেক বেশি ভিড় ছিল, তাই আমি এখানে আর ঢুকিনি। তারপর আমি চলে গেলাম অন্য একটা দোকানে। এখানে গিয়েও কয়েকটা থ্রি পিস দেখলাম নর্মালের মাঝে, কিন্তু এই থ্রি পিসগুলো আমার একদমই পছন্দ হয় নাই। তারা অনেকগুলো নতুন নতুন কালেকশন আমাকে দেখাচ্ছিল, কিন্তু আমার পছন্দ হলেও আমার আম্মুর পছন্দ হয় না। আমার আম্মু বলে এগুলো নেব না, তাই আর এখান থেকে কোনো থ্রি পিসই নেওয়া হয় নাই। তারপরও তারা বলতেছে বসেন আরও কালেকশন বের করে, কিন্তু আমার আর এখানে ভালো লাগছে না, তাই এখান থেকে আমি উঠে পড়লাম। এখান থেকে আমি অন্য একটা দোকানে গেলাম। ওখানে গিয়ে আমি আরও কয়েকটা থ্রি পিস দেখলাম। এই থ্রি পিসগুলো অনেক বেশি ভালো ছিল, কিন্তু অনেক বেশি দাম ছিল, তাই এগুলো আর নেই নাই, আমার দামে পড়ে নাই। তারপর আমি আরেকটা দোকানে গেলাম, ওখান থেকে আমার দুইটা থ্রি পিস পছন্দ হয় এবং আমার দামের সাথে মিলে যায়, তাই ওখান থেকে আমি একটা ইয়েলো কালার আর ওই যে হাতে একটা থ্রি পিস দেখতেছেন, ওই থ্রি পিসটা আমি নিয়েছি। এই দুইটা থ্রি পিস আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর ভাবলাম যে এই কালোটাও নিয়ে নিব, কিন্তু আর এটা নেওয়া হয় নাই। এই তো এখান থেকে আমি এই দুইটা থ্রি পিস নিয়ে নিলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।